এই তো রাজকুমার, আপনাকে আমরা খুঁজে পেয়েছি। রাজকুমার দাঁড়ান, আপনি একা কোথাও যাবেন না, আমরা আপনার সাথেই যাব।
না না না, তোমাদের কোথাও যেতে হবে না, আমি একাই যাব। তোমরা রাজপ্রাসাদে ফিরে যাও।
না না রাজকুমার, আমাদেরকে ফিরিয়ে দেবেন না। মহারাজ আমাদেরকে পাঠিয়েছেন আপনার সাথে থাকার জন্য। আর তাছাড়া আপনি যদি কোনোভাবে অপহরণকারীদেরকে খুঁজে পেয়েও যান, তাহলে আমরা সাথে থাকলে আপনি আরো অনেক বেশি শক্তি পাবেন। তাই দয়া করে আমাদেরকে সাথে নিয়ে চলুন।
এ কি fulkumari, তুমি একা একা এখানে কি করছো? এভাবে মন খারাপ করে আছো কেন? কি হয়েছে কি? এখন তো তোমার মন অনেক খুশি হওয়ার কথা, কারণ রানীমা মহারাজ সবাই তোমাকে মেনে নিয়েছে। তাহলে এইভাবে মন মরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? দেখতে দেখতে দুইটা দিন পার হইয়া গেল। কুমকুম নিজের প্রাসাদে ফিরা গেছে। মা, আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ fulkumari, অবশ্যই এসো মা, এসো। এ কি fulkumari, তোমার মুখখানা এমন শুকনো দেখাচ্ছে কেন মা?
আসলে মা, অনেকটা রাত হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তো রাজকুমার ফিরে এলো না। রাজকুমারকে নিয়ে আমার বড্ড চিন্তা হচ্ছে, আর তাছাড়া আমি তো তার কোনো খোঁজও পাচ্ছি না, তাই আপনার কাছে এলাম। ওর কোনো খোঁজ কি আপনি জানেন মা?
সত্যি বলতে রাজকুমারকে নিয়ে আমিও বড্ড চিন্তায় আছি fulkumari। তারপরও মহারাজ রীতিমধ্যে প্রহরীদেরকে রাজকুমারের কাছে পাঠিয়ে দিয়েছে। রাজকুমার সেখানে একা নেই, প্রহরীরা আছে। আর তাছাড়া কয়জন প্রহরী এসে খবরও জানিয়েছে যে রাজকুমার ঠিক আছে, তুমি চিন্তা করো না মা, ও সঠিক সময় মতো রাজপ্রাসাদে ফিরে আসবে।
আসলে মা, মনটার মধ্যে কেমন যেন অস্থির অস্থির লাগছে, মনে হচ্ছে যখন তখন যে কোনো বিপদ ঘটে যেতে পারে।
না না fulkumari, কোনো বিপদ ঘটবে না। বিধাতাকে স্মরণ করো, বিধাতা চাইলে আমার রাজকুমারের কোনো ক্ষতি হবে না। আর খুব তাড়াতাড়ি রাজপ্রাসাদে ফিরেও আসবে, দেখবে।
তাই যেন হয় মা, তাই যেন হয়। ওদিকে মোড়লগিন্নি চিন্তায় চিন্তায় বড্ড অস্থির হয়ে পড়ে।
বেশ খানিকটা রাত হয়ে গিয়েছে, জানি না ওদিকের খবরটা কি। ওই রাজকুমার চন্দ্রকুমার আমার সুমনের আস্তানা খুঁজে পেয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না। তাছাড়া আমি তো আমার সুমনের কাছে একটিবারের জন্য খবর পাঠাতে পারলাম না, ওকে সাবধানও করতে পারলাম না। এখনো যদি রাজকুমারের হাতে ধরা পড়ে যায়, এখন ও যদি রাজকুমারের হাতে ধরা পড়ে যায় তাহলে কি হবে? আর তাছাড়া ওই বাচ্চাগুলো তো এখন সুমনের কাছেই রয়েছে। আর তাছাড়া আমার সুমনের জন্য বড্ড চিন্তা হচ্ছে। শুনেছিলাম তান্ত্রিক বাবা নাকি কোথাও একটা যাবেন, আর তান্ত্রিক বাবা যদি সত্যি সুমনের পাশে না থাকে তাহলে তো আরো বিপদ।
আমি এক কাজ করি, আমি বরং নিজে গিয়ে আমার সুমনের পাশে দাঁড়াই। যদি কোনোভাবে রাজকুমার আমার সুমনকে ধরে নিয়ে রাজপ্রাসাদে হাজির করে, তাহলে তো সুমনকে আর কোনোভাবে বাঁচানো যাবে না। সুমনকে আমাকে যেভাবেই হোক বাঁচাতে হবে। আমি এক্ষুনি যাব সুমনের কাছে।
এ কথা বলে মোড়ল গিন্নি সুমনের কাছে যাওয়ার জন্য রওনা দিতে থাকে। তখনই মোড়ল মশাই সেখানে চলে আসে।
কি হলো কি গিন্নি, কোথায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ? এত রাতে কোথাও যেতে পারবে না তুমি।
আসলে আমার একটা খুব দরকারি কাজ আছে গো, আমাকে একটু যেতেই হবে। আমি যাব আর চলে আসব।
তোমার দরকারি কাজ বলতে কি ওই বাচ্চা চুরি করতে যাওয়া, তাই তো?
ওদিকে রাজকুমার সেই গুহার ভেতরে পৌঁছে যায়, কিন্তু গুহার ভেতরে পৌঁছে সে সেখানে কাউকেই দেখতে পায় না।
এ কি, এখানে তো কোনো মানুষের চিহ্ন দেখতে পাচ্ছি না, কিন্তু গুহার বাইরে থেকে মনে হলো এখানে নিশ্চয়ই কেউ আছে। তাহলে কি আমি যেটা ভেবেছিলাম সেটা আমার মনের ভুল? না না, কি করে আমি এত বড় ভুল করতে পারি? আমার মনে হচ্ছে এখানে এসে অযথা সময় নষ্ট করছি আমি। এক কাজ করি, আমি এখান থেকে শুধু শুধু সময় নষ্ট না করে এখান থেকে বেরিয়ে যাই।
ওদিকে সুমন বাচ্চাদেরকে নিয়ে সে কক্ষের মধ্যেই লুকিয়ে থাকে।
মনে হচ্ছে কেউ একজন আমার গুহার ভেতরে এসেছিল, কিন্তু এখন তো তার পায়ের কোনো শব্দ আমি শুনতে পাচ্ছি না। নিশ্চয়ই এতক্ষণে সে গুহা থেকে বেরিয়ে গেছে। কিন্তু তারপরও আমি কি ওখানে যাব? না, আরো কিছুটা সময় অপেক্ষা করব। আমি বুদ্ধি করে যে আগে আগে এখানে লুকিয়েছি এটা ভালো হয়েছে, না হলে তো আমি একেবারে ধরা পড়ে যেতাম। কিন্তু আমার তো এখন ভয় হচ্ছে যে এসেছে সে আবার এদিকে এই কক্ষের দিকে চলে না আসে। না না, এদিকের এই কক্ষটা তো কারো চোখে পড়ার কথা নয়, আর তাই কেউ এদিকে আসবে না। আমি বরং আর কিছুক্ষণ এখানে চুপটি করে ঘাপটি দিয়ে বসে থাকি, তারপর না হয় আমি গুহার ভেতরে যাব। কিন্তু তান্ত্রিক বাবা যে এখানে কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না।
কি হলো কি দিদি, তুমি তুমি আমার কথা শুনবে না? আমার বিপদের কথা শুনে তুমি এভাবে চুপ করে কি করে বসে থাকতে পেরেছো? তার মানে তুমি আমাকে সাহায্য করবে না, তাই তো? আমাকে এখান থেকে এভাবেই চলে যেতে হবে খালি হাতে। কিন্তু আমি তো তোমার উপর ভরসা করেছিলাম, তুমি আমার সেই ভরসার মূল্য দিলে না। তুমি আমার কথায় সাড়া না দিয়ে ওখানে ওভাবে বসেই ধ্যান করছো। আর কখনো কখনো কোনোদিনও তোমার সামনে এসে দাঁড়াবো না, তোমার কাছে সাহায্যও চাইবো না। আজ থেকে তুমি ভুলে যেও যে fulkumari নামে তোমার কেউ একটা বোন ছিল। আজ থেকে তোমার আর আমার সম্পর্ক শেষ।
fulkumari তো আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চাইছে, তাহলে কি করা উচিত আমার? এই ধ্যান সাধনা করে নিজের শক্তি ফিরিয়ে আনা উচিত, নাকি fulkumariকে সাহায্য করা উচিত? আমি fulkumariকে সাহায্য করব, দরকার নেই আমার শক্তি ফেরানোর। না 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 না, এ আমি কি করতে যাচ্ছি? আমি আমার ধ্যান যজ্ঞ যদি ভঙ্গ করি তাহলে তো আমার প্রাণ সংশয় হতে পারে। তখন তো আমি চাইলেও fulkumariকে সাহায্য করতে পারবো না। আর তাছাড়া fulkumari তো রাজকুমারীর সাথে রূপনগর রাজ্যে ফিরে গেছে, আর সাধু বাবা আমাকে এই নির্জন জায়গায় এনেছে, আর এখানকার কথা তো fulkumariর জানার কথা নয়। আর তাছাড়া কিছুক্ষণ আগে তো ওই তান্ত্রিক এখানে এসেছিল, তার মানে কি ওই তান্ত্রিক আমার ধ্যান ভঙ্গ করার জন্য এসব ছলনার আশ্রয় নিচ্ছে? হ্যাঁ হ্যাঁ, তাই হবে। না না, আমি কোনোভাবেই আমার ধ্যান ভঙ্গ করব না, কিছুতেই না।
এ কি, এত কিছু করার পরও ওই পরী কিছুতেই তার ধ্যান ভঙ্গ করছে না। তার মানে ওই পরী বুঝে গেছে যে আমি এতক্ষণ ওর সাথে ছলনা করছি। তাহলে এখন কি উপায়ে আমি ওর ধ্যান ভঙ্গ করব? না না, এখানে আর এক মুহূর্তও নয়। ওদিকে সুমনকে একা রেখে এসেছি, আমাকে এক্ষুনি সুমনের কাছে যেতে হবে। আর তাছাড়া আমি একটা বিপদের ইঙ্গিত পেয়েছি। এই পরীকে আমি পরে দেখে নিব, আগে আমাকে আমার গুহায় ফিরতে হবে।
এসব তুমি কি বলছো কি মোড়ল মশাই? আমি বাচ্চা চুরি করেছি মানে? তোমার কথার আগামাথা তো কিছুই বুঝতে পারছি না।
ও আচ্ছা, তুমি বাচ্চা চুরি করছো, আর এটা বলছি আমি, আর তুমি এর মানে বুঝতে পারছো না। শোনো গিন্নি, তুমি সবার চোখ ফাঁকি দিতে পারলেও এই মোড়ল মশাইয়ের চোখ কিছুতেই ফাঁকি দিতে পারবে না। তুমি সেদিন যে কালো চাদরে নিজেকে আবৃত করে রাজ্যে বেরিয়েছিলে, সেটা কেন বেরিয়েছিলে, সেটা কি মনে করেছো আমি জানি না। তুমি বাচ্চা চুরি করার জন্য রাতে বেরিয়েছিলে, আর শুধুমাত্র তাই নয়, তারপর আরো একদিন বেরিয়েছিলে বাচ্চা চুরি করতে, আর সেদিনও তুমি গ্রামের একজনের কাছে মার খেয়ে বাড়ি ফিরেছিলে। আর এসব কিছু তুমি অস্বীকার করতে চাইছো?
এ কি, মোড়ল মশাই তো সব কিছুই জেনে গেছে। তার মানে কি গ্রামে সবাই জেনে গিয়েছে যে আমি বাচ্চাগুলো চুরি করেছি? এখন কি হবে? আমি তো কোনোভাবে আর সেটা অস্বীকার করতে পারবো না।
কি হলো কি গিন্নি, চুপ করে আসো কেন? তোমার আর কোনো কিছু অস্বীকার করার সুযোগ নেই। আমি সব জেনে গেছি। এখন বলো, ওই বাচ্চাগুলো চুরি করে তুমি কোথায় নিয়ে রেখেছো, আর তাদের এখন কি অবস্থা? ভালোই ভালোই বলো বলছি। আর তাছাড়া কেনই বা তাদের তুমি এভাবে অপহরণ করেছো বলো?
ওদিকে রাজকুমার চন্দ্রকুমার সেই গুহা থেকে ফিরে আসতে যাবে, আর তখনই সে দেখতে পায় গুহার এক কোণে যজ্ঞের আগুনের ছাই পড়ে আছে আর সেখান থেকে ধোঁয়া উঠছে।
এ কি, এখানে জোকের আগুনের ছাই পড়ে আছে, আর এই ছাইগুলো থেকে তো ধোঁয়া উঠছে। তার মানে কিছুক্ষণ আগে এখানে কেউ যজ্ঞ করছিল। তার মানে আমার ধারণাটা ভুল নয়, এখানে নিশ্চয়ই কেউ আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, এখানে নিশ্চয়ই কেউ আছে, আর আমার এখানে প্রবেশ করার ব্যাপারটা টের পেয়ে লুকিয়ে আছে। আর ভালোভাবে খুঁজলে আমি তাকে খুঁজে পেয়ে যাব।
এ কথা বলে রাজকুমার চন্দ্রকুমার এদিক ওদিক খোঁজাখুঁজি করতে থাকে, আর কিছুটা সময় পর সে সেই কক্ষে পৌঁছে যায় যেখানে সুমন বাচ্চাগুলোকে নিয়ে লুকিয়েছিল।
এ কি, কে তোকে এত চেনা চেনা কেন লাগছে? কে তুই? বল, বল কে তুই? আর এভাবে বাচ্চা চুরি করে এনেছিস কেন?
এ কি, রাজকুমার চন্দ্রকুমার তো এখানে চলে এসেছে, এখন কি হবে? তাছাড়া আমার মনে হচ্ছে ও তো আমাকে চিনে ফেলেছে।
বল, বল কে তুই? না হলে কিন্তু আমার এই তরবারির আঘাতে তোকে আমি এক্ষুনি শেষ করে দেব। আচ্ছা দাঁড়া দাঁড়া, তোকে কিছুই বলতে হবে না, তোকে আমি চিনে ফেলেছি। তুই হচ্ছিস মোড়লের ছেলে, মানে সুমন, তাই তো? তোর এত বড় সাহস, তুই কিনা গ্রামের বাচ্চাদেরকে চুরি করে এনে এভাবে আটকে রেখেছিস। তুই জানিস তোর এই শাস্তি কি হতে পারে?
না না, কোনোভাবে ধরা পড়লে চলবে না, এক্ষুনি আমাকে পালাতে হবে, যে করেই হোক।
এ কথা বলেই সুমন আর একটু দেরি না করে অন্য পথে পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
এ কি, ও তো পালিয়ে যাচ্ছে। না না, আমি কোনোভাবে ওকে আমার হাতছাড়া করতে দেব না, ওকে পালাতে দেব না। ওকে যে করেই হোক আমাকে ধরতেই হবে।
এ কথা বলে রাজকুমার সুমনের পিছু তাড়া করে আর এগিয়ে যেতে থাকে। রাত আরো গভীর হয়ে যায়। ওদিকে fulkumariও ছটফট করতে থাকে যে রাজকুমার কেন এখনো ফিরে আসছে না। এতটা রাত হয়ে গেল, এখন পর্যন্ত তো রাজকুমার ফিরে এলো না। আমার মনটার মধ্যে যে বড্ড দুশ্চিন্তা হচ্ছে, বারবার মনে হচ্ছে নিশ্চয় কোনো না কোনো একটা বড় বিপদ ঘটবে, আর এমন বিপদ ঘটবে যে আমার রাজকুমার আমার কাছ থেকে আলাদা হয়ে যেতে পারে। না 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 না, আর কোনোভাবে কোনোভাবে আমি আমার রাজকুমারকে আমার কাছ থেকে দূরে যেতে দেব না। অনেক কষ্টে অনেক কষ্টে আমরা দুজনে এক হতে পেরেছি, আর তাই আমাকে কিছু একটা করতেই হবে। আমি এক্ষুনি একবার রানীমার মহারাজের কাছে যাব, তাদের সাথে কথা বলে একটা না একটা ব্যবস্থা করতেই হবে। এই কথা বলে fulkumari আর একটুও দেরি না করে রাজা এবং রানীর কাছে যাওয়ার জন্য রওনা দেয়। আর তখনই সে দেখতে পায় রাজকনক সেখানে এসে হাজির হয়েছে।
এ কি, রাজগণক মশাই এত রাতে এসেছে রাজপ্রাসাদে? ওনার তো এত রাতে রাজপ্রাসাদে কোনো কাজ নেই, তাহলে কি কারণে উনি এখন এলো? তার মানে কি উনি কোনো বিপদের ইঙ্গিত পেয়ে রাজপ্রাসাদে এসেছে? না না, কিছু তো বুঝতে পারছি না, আমাকে ওনাকে জিজ্ঞাসা করতে হবে। এ কি রাজগণক মশাই, আপনি এত রাতে রাজপ্রাসাদে এসেছেন যে?
আমি বিশেষ কারণে রাজপ্রাসাদে আসতে বাধ্য হয়েছি। আপনাদের একটা কথা জানানোর আছে, কিন্তু মহারাজ রানীমা তারা কোথায়?
মহারাজ বা রানীমা তারা তো তাদের কক্ষে আছেন। দাঁড়ান, আমি এক্ষুনি তাদের খবর দেওয়ার ব্যবস্থা করছি। তখনই রানীমা আর মহারাজ নিজেই সেখানে চলে আসে।
দাসী আমাদের খবর পাঠালো যে রাজকনক নাকি এত রাতে রাজপ্রাসাদে এসেছে, আর তাই তো আমরা তাড়াতাড়ি করে এখানে চলে এলাম। কিন্তু রাজকনক মশাই, আপনি এত রাতে রাজপ্রাসাদে এসেছেন কেন? কি হয়েছে কি? আপনার কি বিশেষ কোনো দরকার আছে? কোনো বিপদ আপদ হয়নি তো?
মহারাজ, আমি এক বিশেষ বিপদের ইঙ্গিত পেয়েছি, আর তাই তো আমি ছুটে এখানে চলে এসেছি। আসলে আমি ইঙ্গিত পেয়েছি যে রাজকুমারের সামনে অনেক বড় বিপদ ঘটতে চলেছে।
কি বলছেন কি? রাজকুমারের অনেক বড় বিপদ ঘটতে চলেছে মানে?
কি বিপদ ঘটতে চলেছে বলুন আমাকে রাজকনক। এই জন্য আমার মনটার মধ্যে ছটফট করছিল, আমার ভীষণ খারাপ লাগছিল, আর তাই তো আমি রানীমার কক্ষে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই তো আপনার সাথে দেখা হয়ে গেল। এখন বলুন না, আমার রাজকুমারের কি বিপদ হতে চলেছে? না না রাজগণক, এবার আর আমার রাজকুমারের কোনো বিপদ হবে না। আমার রাজকুমার সবেমাত্র ফুলকুমারীকে নিয়ে রাজপ্রাসাদে ফিরেছে, সবেমাত্র তারা নতুন জীবন শুরু করেছে, সুখের মুখ দেখতে শুরু করেছে। আর এর মধ্যে আমি চাই না আমার রাজকুমারের জীবনে কোনো বিপদ আপদ আসুক। আপনি দেখুন না আমার রাজকুমারের কি বিপদ হতে চলেছে, আর তার বিপদ হওয়ার আগে কিভাবে আমরা তাকে রক্ষা করতে পারি।
গিন্নি, তুমি আর তোমার ছেলে মিলে তাহলে এই নোংরা খেলায় মেতে উঠেছো, তাই তো? তোমরা দেখছি আমার মান সম্মান সব ডুবিয়ে দেবে। তোমার ছেলেকে কখনো কোনো দিনও আমি আর নিজের সন্তান বলে পরিচয় দেব না। আর তোমাকেও বেশ শাস্তি পেতে হবে। তোমাকে আমি।
না না মোড়ল মশাই, আর একটি বারের জন্য তুমি এ কথা বলবে না। আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি বুঝে উঠতে পারিনি যে এত কিছু ঘটে যাবে, সবাই সব কিছু জানতে পেরে যাবে। আর তাছাড়া সুমনের উপর তুমি রাগ করে থেকো না, আর আমাকেও শাস্তি দিও না। আর সুমন তো তোমারই সন্তান, তাই না?
না না, আমি ওরকম কুসন্তানকে কিছুতেই মেনে নেব না। ওকে আমি ত্যায্য করব, আর তোমাকেও আমি বাড়ি থেকে বের করে দেব। আজ আমি জেনেছি যে সব বাচ্চাদের তুমি চুরি করেছো, কিন্তু গ্রামের লোকজন যখন জানবে যে মোড়ল মশাইয়ের স্ত্রী একজন বাচ্চা অপহরণকারী, তখন তখন কি হবে একবার ভেবে দেখেছো?
কিন্তু আপনি যদি আমাকে বের করে দেন কিন্তু তুমি যদি আমাকে বের করে দাও তাহলে আমি কোথায় যাব? দয়া করে আমাকে বের করো না। আর তাছাড়া আমি তো বলছি আর কখনো কোনো দিন এমন কাজ করব না। আর তুমি যদি চাও তাহলে আমি সুমনের সাথেও কোনো সম্পর্ক যোগাযোগ কিছুটি রাখবো না।
ওদিকে সুমন চলতে থাকে আর রাজকুমার সুমনের পিছু তাড়া করতে থাকে। আর সুমন চলতে চলতে বেশ খানিকটা দূরে এগিয়ে যায়, আর তখনই তার সামনে তান্ত্রিক এসে হাজির হয়ে যায়। আর তান্ত্রিককে দেখেই যেন সুমন স্বস্তির নিঃশ্বাস ফেলে।
এ কি সুমন, তুই এভাবে দৌড়াচ্ছিস কেন? কি হয়েছে কি?
তান্ত্রিক বাবা, আপনি এসেছেন তান্ত্রিক বাবা, ভালো হয়েছে। কিন্তু তান্ত্রিক বাবা, আমি যে ধরা পড়ে গেছি তান্ত্রিক বাবা, আমি ভীষণ বিপদে পড়ে গেছি। ওই রাজকুমার আমাদের গুহা পর্যন্ত পৌঁছে গিয়েছে আর আমাকে ধরার জন্য আমাকে তাড়া করছে।
ও আচ্ছা, তাই নাকি? তার মানে আমি ঠিকই অনুমান করেছিলাম, আমি ঠিক বুঝতে পেরেছিলাম তুই যখন তখন বিপদে পড়তে পারিস, আর তাই তো আমি এখানে চলে এসেছি। তবে তুই চিন্তা করিস না, আসতে দে ওই রাজকুমারকে, আমার সামনে আসতে দে, তারপর দেখ ওর কি অবস্থা করি আমি।
হ্যাঁ তান্ত্রিক বাবা, ওই রাজকুমার আমার অনেক বড় শত্রু, আর তাই যে করেই হোক ওই রাজকুমারকে শেষ করতেই হবে। আর ওই রাজকুমারকে যদি আমরা শেষ করতে পারি তাহলে কুমারীকে আমি উচিত শিক্ষা দিতে পারবো। তাই বলছি কোনোভাবেই রাজকুমারকে ছেড়ে দেওয়া যাবে না।
তুই চিন্তা করিস না সুমন, রাজকুমারের আমি এমন অবস্থা করব যে আর কখনো কোনো দিনও নিজের রাজপ্রাসাদে ফিরে যেতে পারবে না। <laughs>
ওদিকে রাজগণক ফুলকুমারীকে নিয়ে গভীর রাতে বেরিয়ে পড়ে আর একটি নির্জন জায়গায় গিয়ে হাজির হয়। রাজগণক, এ আমাকে কোথায় নিয়ে এলেন?
fulkumari, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি বিশেষ একটি কারণে। যদি তোমাকে রাজকুমারের বিপদ কাটাতে হয় তাহলে তোমাকে এখানে সাবধান থাকতে হবে, আর তোমাকে সাধনা করতে হবে। আর তোমাকে সাধনা শক্তির কারণে হয়তোবা তোমার কুমার এবারের মতো এই বিপদ থেকে রক্ষা পেয়ে গেলেও যেতে পারে, কারণ কোনো এক অশুভ শক্তি রাজকুমারের উপর যখন তখন আঘাত আনতে পারে।
আর তুমি তোমার তপস্যার মাধ্যমে ওই অশুভ শক্তিকে বাধা প্রদান করতে পারো, তোমার স্বামীকে রক্ষা করতে পারো।
সত্যি বলছেন, আমি তপস্যা করলে আমার স্বামীকে তার বিপদ থেকে রক্ষা করতে পারবো?
হ্যাঁ মা, পারবে, তুমি অবশ্যই পারবে। আমাদের হাতে সময় খুব কম মা, তুমি তোমার কাজ শুরু করে দাও। তবে মা, তুমি পারবে তো ওই তপস্যা করতে?
পারবো রাজগণক, পারবো। আমাকে যে পারতেই হবে। আমার স্বামীকে রক্ষা করতে গেলে এতটুকু কঠিন কাজ আমাকে করতেই হবে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর? তাহলে কি fulkumari তার তপস্যার মাধ্যমে তার স্বামীর বিপদকে কাটাতে পারবে? সেটা জানবো আমরা fulkumari গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।